নমস্কার, সবাই ভালো আছেন তো? তো আশা রাখি সবাই ভালো আছেন। তো আমি সাধনা, সাধনা কিচেন থেকে আর একবার সবাইকে স্বাগত জানাই। তো স্বাগত জানাইয়া শুরু করছি আজকে কি করব। তো আজকে আমি করব বাঁধাকপির পকোড়া। তো বাঁধাকপির পকোড়া করার জন্য এখানে আমি হাফ বাঁধাকপি নিয়েছি। তো আসুন কপিটাকে কেটে নেব। তো বাঁধাকপির পকোড়া করার জন্য এখানে আমি পেঁয়াজ নিয়েছি। এই দেখুন পেঁয়াজ একদম গাছ হয়ে গেছে, দেশি পেঁয়াজ কিনে এনেছিলাম, সেইগুলো সেইভাবে গাছ হয়ে গেছে একদম। সমস্তটা কত সুন্দর চারা হয়ে গেছে দেখুন। আর সাথে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একদম টাটকা টাটকা গাছ থেকে তুলে নিয়ে আসলাম। দু পিসেই আমার হয়ে যাবে, তাই দু পিসেই তুলে নিয়ে আসলাম। ওই শিশির ভেজা, কুয়াশা ভেজা সকালে একদম দুর্বা ঘাসের মাথায় পাতায় পাতায় বিন্দু বিন্দু শিশির ভেজায় সকালে শুরু করলাম এই বাঁধাকপি বাঁধাকপি কাটা। তো বাঁধাকপিটাকে আমি একদম কুচি কুচি করে কেটে নেব, ছোট্ট ছোট্ট করে একদম কুচিয়ে কেটে নেব। বাঁধাকপি কাটতে আমার বেশ ভালো লাগে, কাটাটা বেশ সুন্দর হয়। এই দেখুন একদম ছোট ছোট করে বাঁধাকপিটাকে আমি কেটে নিলাম। তো সঙ্গে থাকুন, এরকম করে আমি সব বাঁধাকপিগুলো কেটে নেব। আর কি করব, একা একা ভালো লাগে না, তাই খুঁটি নাটি এটা ওটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য করতে থাকি, কিংবা একটা মন মানসিকতার ব্যাপার থাকে, ভালোই লাগে। রান্না বাড়ার কাজ খুব সুন্দর লাগে। তো এই আরও কেটে নিলাম, দেখুন ছোটো ছোটো আকারে একদম। তো আমার যতটা পরিমাণ বাঁধাকপি লাগবে আমি ততটাই কেটে নিলাম। আমরা ফ্যামিলি মেম্বার খুবই কম, তার জন্য কম কম করতে হয়। আর পাশে ছোটো ছোটো কটা আমার ভাই বোন আছে, মাঝে সাঝে তাদের ডেকে নেই, ওই পড়তে যাই স্কুলে যাই সবসময় ওদের পাইও না খাওয়ার জন্য। তো কেটে নিলাম। এবারে আমি পেঁয়াজটা ছিলে নেব। এই দেখুন পেঁয়াজগুলো একদম দেশি পেঁয়াজ, চাষের পেঁয়াজ। ওই আমার খোকা গেছে মাঠে, তা একজনে তুলছে, বলে কি বিক্রি করবা? তা বলছে হ্যাঁ বিক্রি করব। তা সেখান থেকে কিনে নিয়ে এসেছিলো, সে অনেক দিন হয়ে গেছে। আমাদের পেঁয়াজটা আমরা খুব কম খাই, আমরা অন্য মশলা বেশি খাই, কিন্তু পেঁয়াজ রসুনটা আমরা একটু কম খাই। তো দেখুন আমি সব পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে ছাড়িয়ে ধুয়ে নিয়ে আসলাম। এই দেখুন পেঁয়াজের যে গাছগুলো সেগুলো কিন্তু আমি ফেললাম না, সেগুলো আমি রেখে দিলাম। এখন আমি পেঁয়াজগুলোকে কুচিয়ে নেব সুন্দর করে, ছোটো ছোটো করে। পেঁয়াজগুলো না না খুব ঝাঁজ, আমার চোখ পুরো মানে জ্বলে যাচ্ছে। দেশি জিনিস তো সবসময় খেতে ভালো, কথায় বলে না যে দেশি জিনিসের ঝাঁজ বেশি, সত্যিকারেই। এগুলো তো মেডিসিন একটু কম দেওয়া থাকে, তার জন্য মানে ভালো লাগে খেতে। এই কথায় লোকে বলে বিদেশি রুই আর দেশি পুঁটি সমান, তাই আমাদের দেশে আমাদের যা হয় সেগুলোই খুব আমাদের কাছে দামি। তো সব পেঁয়াজগুলো আমি কুচিয়ে নেব এক এক করে, একদম ছোট্ট ছোট্ট করে পেঁয়াজগুলোকেও কুচাবো। দেখুন একদম পাতলা পাতলা হালকা হালকা করে পেঁয়াজগুলোকেও কুচিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণগুলো আমি কেটে নিলাম। তো এইখানে আমি এই যে পেঁয়াজ লঙ্কা কেটে নিলাম আর সাথে ময়দা নিয়ে নিলাম। তো চলুন রান্না করি, সঙ্গে থাকুন। সব উপকরণগুলো আমার রেডি, তো চলুন। আগুন ধরাই দিছি, কড়াই গরম হয়ে গেছে। কপিটাকেও আমি ধুয়ে নিয়ে আসি। এবারে আমি এই কপিটা উনুনের কড়াইয়ের উপরে দিয়ে দেবো। একটুখানি ওই ধোয়ার পরে একটুখানি জল নিয়েছিলাম, সেটা দিয়েই একটুখানি ভাপ দিয়ে নেব। কফি তো কফির একটা গন্ধ থাকে, তাই একটু ভাপ দিয়ে নেব। দেখি কতটুকু হয়েছে। তো আমার বাপান্ন প্রায় হয়ে গেছে, যে পরিমাণ আমার লাগবে সেরকমই হয়ে গেছে। তো আমি এখন কফিটাকে জলটাকে ছেঁকে তুলে নেব সুন্দর করে, জলটাকে একদম ভালোভাবে জড়িয়ে নেব। এখন এটা একটু ঠান্ডা করব। তো ঠান্ডা হয়ে গেছে, যে নামিয়ে নিয়েছি। এতে কিন্তু আমার এটার মধ্যে কিন্তু একটুও জল নেই, জলটা আমি খুব সুন্দরভাবে নিগড়ে নিগড়ে ফেলে দিছি। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, সমস্ত উপকরণগুলো মিশিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতন যেটুক লাগে সেটুক ময়দা দেব। ময়দা দিয়ে এর সঙ্গে অ্যাড করে দেব ময়দা, ভালো করে মেখে নেব, খুব সুন্দর করে মেখে নেব। এর সঙ্গে কিন্তু আমি একটুও জল দেব না, জল লাগবে না। আমার যে কফির যে একটা জল আছে নরম নরম, সেই জলটাই আমার সম্পূর্ণ মাখানো হয়ে যাবে। সুন্দর করে মেখে ঝুঁকে নিলাম। এ দেখুন একদম শক্ত হয় না, একদম নরমও হয় না, এটা মিডিল পয়েন্টে। তো আসুন, তো কড়াইতে তেল দিয়ে দেব। রান্না করছিলাম তাই কড়াইতে একটা দাগ হয়ে গেছে, মনে কিছু করবেন না আপনারা।
তেলটা গরম হোক, তাই দেখি তেল গরম হয়েছে কি না। আর একটু গরম হোক, পুরোপুরি হয়নি এখনও, আগুনের একটু তাপ কম আছে। তাও হয়ে গেছে, দিলে দেওয়া যায় না, দিয়েই দেই। দিয়ে দিলাম, একে একে আমি সব দিয়ে দেবো এরকম করে। হয়ে গেছে, অপর সাইডটা উল্টিয়ে দেই। দেখুন, উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেই। উল্টে দিলাম সবগুলো। আমার হয়ে গেছে, এখন আমি তুলে নেব। কত সুন্দর কালার এসছে দেখুন, খুব সুন্দর একটা কালার এসছে। তুলে নিলাম। আমি সমস্তগুলো ভেজে নিছি, এখন খাবো আমরা। এটা কিন্তু খুব সুন্দর হয়েছে, মচমচে হয়েছে। আপনারা করে খাবেন, না খাইলে আপনাকে বুঝাইতে পারবো না যেটা কত স্বাদের জিনিস। এটা এখানে আমার একটা বৌমা এখন খাবে।
খুব স্বাদ হয়েছে, হেভি স্বাদ। হয়তো করে খেয়ে দেখবেন কেমন স্বাদ লেগেছে, কেমন লাগে।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। চ্যানেলটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি, নমস্কার।